আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস আমি মাসাবুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা সারাজে তো দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর পার্টি লেহেঙ্গা অনেক আপুরা আছেন অনেক বেবিদের জন্য পার্টি লেহেঙ্গা নিতে চান বড়দের জন্য পার্টি লেহেঙ্গা নিতে চান আমি বলবো এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন এগুলা দশ বছর থেকে শুরু করে সবার হবে সবার জন্য এগুলো প্রযোজ্য এই লেহেঙ্গাগুলো আমরা এই লেহেঙ্গাগুলো অফার প্রাইজ দিব মাত্র দুই হাজার টাকা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন কারণ কি এখানে অনেকগুলো কালার আছে অনেকগুলো ডিজাইন আছে আমি সারাদিন যদি ভিডিও করি সারাদিন রাত ভিডিও করলে শেষ হবে না এত কালেকশান আমি শুধু স্যাম্পল দেখিয়ে দেবো শুধু স্যাম্পল এসকেলাটা হতো এসকেলাটা এসকেলাটা দেওয়া হয়নি হ্যালো ঠিক আছে প্রত্যেকের ল্যাঙ্গের প্রাইস থাকবে দুই হাজার টাকা ফ্রেন্ডস সাইড করো তারপরে এক একটু ঘুরে দেখাও আগে সাইড করো এটা হচ্ছে লেমন কালার দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা আমরা পূর্ণিমা সাজির পক্ষ থেকে এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিব মাত্র দুই হাজার টাকা দেখেন কত সুন্দর ঠিক আছে ওনার অফ দেখাও আমি একটা লেহেঙ্গার ফুল ডিটেলস দেখিয়ে দেবো তারপরে কালার ডিজাইন দেখিয়ে দেবো আপনাদেরকে মাত্র দুই টাকা এই জি ওনার টফ দেখেন কত সুন্দর টফটা কিন্তু সামনে নেই এমনকি দুই হাতে কাজ করা থাকবে ওনারা দেখাও দুই হাজার টাকা থাকবে মাত্র দুই হাজার টাকা স্যাম্পল দেখিয়ে দিলাম শপে আসবেন দশটা দেখে একটা জন্য কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা এত সুন্দর লেহেঙ্গা ঠিক আছে এবার কালার ডিজাইনগুলো দেখাও এটা হচ্ছে মেজেন্ডা কালার দেখেন কত সুন্দর মাত্র দুই হাজার টাকা থাকবে দুই হাজার টাকা মাত্র দুই হাজার টাকা ঠিক আছে অন্য প্রত্যেকটা লেহঙ্গার ম্যাচিং দুই হাজার টাকা থাকে মাত্র দুই টাকা এই যে দেখেন এগুলো এই দেখেন তো কত সুন্দর এই লেঙ্গা একটু ডিফারেন্ট একটা অনেক ঘের হবে অনেক ঘের অনেক মাত্র দিচ্ছি আমরা দুই টাকা ঠিক আছে এটা অন্য দেখাও দুই টাকা থাকে ঠিক আছে অনেক কাপড় আছে হেলদি তাদের জন্য এই লেখা সুন্দর লাগবে অনেক ঘেরিটা এই দেখেন তো অরেঞ্জ কালার দেখেন তো কত সুন্দর ল্যাঙ্গাটা আমরা পূর্ণিমা সের পক্ষ থেকে ফ্রেশ দিচ্ছি মাত্র দুই হাজার টাকা যারা সপে আসবেন সপে কিন্তু নিতে পারবেন আর বাইরে কিন্তু যদি চান দেখে নেবেন দশটার থেকে একটা কিনবেন অবশ্যই নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা এত সুন্দর সুন্দর ল্যাঙ্গা দিচ্ছি আমরা এটা হচ্ছে অ্যাশ কালার সিলভার অ্যাস কালার দেখেন কত সুন্দর মালদি সুতার কাজ করা মাত্র দুই হাজার টাকা প্রত্যেকটা লেহেঙ্গা উনার সবই ম্যাচিং ঠিক আছে দুই হাজার টাকা মাত্র দুই হাজার টাকা এটা হচ্ছে পেঁয়াজি কালার দেখেন কত সুন্দর পেঁয়াজি কালার মাত্র দুই হাজার টাকা থাকবে এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো মাত্র দুই হাজার টাকা দেখা গাউসি মার্কেট তার পাশে হচ্ছে নুন ম্যানশন নুন ম্যানশন চারতলা আসবে আসলে কিন্তু আপনারা এই লেহেঙ্গাগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটা হচ্ছে দেখেন গোল্ডেন কালার বিস্কিট গোল্ডেন অনেক সুন্দর ওরনা ট্রফস হবে ম্যাচিং মাত্র দুই হাজার টাকা দুই হাজার টাকা মাত্র দুই হাজার টাকা অনেক আপুরা আছে সিম্পল খুঁজেন বিয়ের জন্য এই লেহেঙ্গাটা আমি বলবো নিয়ে নিতে দেখেন তো দেখলে বাস্তবে মনে হবে না দুই হাজার টাকা মনে হবে যে পঁয়ত্রিশশো চার হাজার টাকা দামে লেহেঙ্গা আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি মাত্র দুই হাজার টাকা এত সুন্দর লেহেঙ্গা প্রত্যেকের লেঙ্গা তাতে কিন্তু অন্য ট্রফস থাকবে ম্যাচিং আর যদি যান আপনারা মেকিং করে নেবেন অবশ্যই মেকিং করে নেওয়ার ব্যবস্থাটুকু আছে আমরা পূর্ণিমা স্যারের পক্ষ থেকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা ঠিক আছে আরেকটা হলো দুই হাজার টাকা পোনাটা সবই ম্যাচিং এই যে দেখেন তো বেবি পিঙ্কের মধ্যে কত সুন্দর মাল্টি সুতার কাজ করা মাত্র দুই হাজার টাকা ঠিক আছে দুই হাজার টাকা পোনাটা ম্যাচিং দুই হাজার টাকা এটা হচ্ছে পিস কালার দেখেন কত সুন্দর আমরা এই ল্যাঙ্গারের প্রাইসে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা দুই হাজার টাকা পুরোনা টপ সবই ম্যাচিং দুই হাজার টাকা এটা হচ্ছে বাঙ্গি কালার দেখেন লাইট বাঙ্গি কালারের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন এগুলো বুটিক্সের ডিজাইন দেখেন কত সুন্দর ল্যাঙ্গাটা মাত্র দুই হাজার টাকা মাত্র দুই হাজার টাকা ওনার ওনার টপ সবই ম্যাচিং ওটা ধরো এটা হচ্ছে পেঁয়াজি গেলা দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাটা প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা আমাদের ক্যাব শুনে অনলাইন নাম্বার দোকানে অ্যাড্রেস দেওয়া আছে চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু এই লেহা গুলা নিয়ে নিতে পারবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম